এরপরে যে খবরের দিকে আমরা চোখ রাখবো, আজ যে খবরের দিকে সকলেরই নজর রয়েছে, BJP র প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh নিজের জীবনের নতুন ইনিংস শুরু করতে চলেছেন। হ্যাঁ, 61 বছর বয়সে তার দ্বিতীয় ইনিংস শুরু হচ্ছে BJP মোর্চারই এক মহিলা নেত্রী রিঙ্কু মজুমদারের সঙ্গে। বেশ কয়েক বছর প্রণয়ের পর তারা কিন্তু পরিণয়ে আবদ্ধ হতে চলেছেন এবং সেই ঘটনায় রীতিমতো আজ বিভিন্ন মহলে একটা আনন্দ উচ্ছ্বাস রয়েছে এবং ইতিমধ্যেই BJP রাজ্য নেতৃত্ব তারা কিন্তু একে একে পৌঁছে যাচ্ছেন দিলীপ ঘোষের বাড়িতে। দ্বিতীয় ইনিংস শুরু করতে চলেছেন রাজ্য BJP র প্রাক্তন সভাপতি Dilip Ghosh. ডাকাবুকো BJP নেতা দিলীপ ঘোষের বাড়িতে ইতিমধ্যেই সেখানে কিন্তু BJP নেতৃত্বের সমস্ত নেতৃত্ব তারা পৌঁছে গিয়েছেন, শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন বিরোধী দলের নেতা নেতৃত্বরাও, তারা রীতিমতো খুশি হয়েছেন এবং BJP মোর্চার নেত্রী রিঙ্কু মজুমদারের সঙ্গেই তিনি পরিণয় সূত্রে আবদ্ধ হতে চলেছেন। আজ সন্ধ্যায় তার পরিণয় সূত্রে তারা আবদ্ধ হবেন এবং বেশ কয়েক বছর প্রণয়ের পর তারা পরিণয় সূত্রে আবদ্ধ হতে চলেছেন। আমরা যেই ছবি দেখতে পাচ্ছি, সুকান্ত মজুমদার তিনি যেরকম এসেছেন, শুভেচ্ছা জানিয়েছেন তাকে তার বাসভবনে, দিলীপ ঘোষের বাসভবনে পৌঁছে গিয়েছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন অন্যান্য BJP নেতা নেত্রীরাও। জীবনের দ্বিতীয় ইনিংসে Dilip Ghosh, বিবাহ বন্ধন এবার BJP র প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. পাত্রী দক্ষিণ কলকাতার পার্টি কর্মী রিঙ্কু মজুমদার এবং রীতিমতো আমরা দেখেছি বিরোধী দলের যে সমস্ত নেতা নেতৃত্বরা তারাও কিন্তু শুভেচ্ছার বন্যা বইয়ে দিয়েছেন। এ বিষয় নিয়ে আরো বিস্তারিত আপডেট নেব, আমাদের প্রতিনিধি টেলিফোনে রয়েছে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
দেখো, এই মুহূর্তে দিলীপ ঘোষের বাড়িতে BJP র একাধিক শীর্ষ নেতা নেত্রী তারা কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন এবং নিঃসন্দেহে গতকাল সন্ধ্যে থেকে এই খবর একেবারে দাবানলের মতন ছড়িয়ে পড়েছে যে Dilip Ghosh BJP র অন্যতম মুখ, অন্যতম নেতা, তিনি বিয়ের পিঁড়িতে বসছেন এবং আজকে সকাল থেকে দিলীপ ঘোষের এই বিবাহ অভিযানকে নিয়ে ইতিমধ্যেই সরগরম কার্যত গোটা রাজ্য। সকাল সকালই তার বাড়িতে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়ের মতন নেতা নেত্রীরা। তারা কিন্তু বলছেন এবং অনেকেই কিন্তু এই মুহূর্তে বলছেন যে এই বয়সে এসে Dilip Ghosh তিনি বিয়ে করছেন বা যাকে তিনি বিয়ে করছেন তিনি তার বয়স নিয়ে বা তার সামগ্রিক বিষয় নিয়ে ইতিমধ্যে অনেক কথা উঠছে, কিন্তু Dilip Ghosh কেন বিয়ে করছেন যখন এই প্রশ্ন সামনে আসছে তখন লকেট সুকান্তদের স্পষ্ট বক্তব্য যে বিয়েতে আপত্তি কোথায়। এবং ইতিমধ্যেই একদিকে যেরকম সুকান্ত, লকেট অর্থাৎ BJP র নেতা নেতৃত্ব তাকে যখন যেরকম শুভেচ্ছা জানিয়েছেন, এর পাশাপাশি কিন্তু যারা বিরোধী দলের নেতা নেত্রী যারা রয়েছেন, দেবাংশু থেকে শুরু করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করেন, তারাও কিন্তু তাদের মতন করে শুভেচ্ছা জানিয়েছেন। এ প্রসঙ্গে একটা কথা বলতেই হচ্ছে যে কুণাল ঘোষ তিনি কিন্তু একটি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন যে আজ BJP র একজন শীর্ষ নেতা তিনি কিন্তু বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন, তখন থেকেই কিন্তু জল্পনা শুরু হয় তার এই টুইটের ইঙ্গিত বা তার এই এক্স হ্যান্ডেলে পোস্টের ইঙ্গিত কার দিকে ছিল, এবং সেখান থেকেই দেখা গেল কিছুক্ষণ সময়ের মধ্যেই যে কুণাল ঘোষের এই যে পোস্ট, সেই পোস্টের যে নেতা, সেই নেতা হচ্ছেন Dilip Ghosh এবং আজকে সন্ধ্যাবেলাতেই Dilip Ghosh এবং তিনি কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন এবং চার হাত এক হবে, রেজিস্ট্রি করা হবে। এবং যেরকমটা আমরা জানতে পেরেছি যেরকম যে দিলীপ ঘোষের মায়ের কিন্তু তার হবু বৌমাকে ভীষণ পছন্দ এবং তিনি কিন্তু জানিয়েছেন যে তিনি দিলীপ ঘোষকে অর্থাৎ তার ছেলেকে বলেছিলেন তার নিজেরও বয়স হয়ে গিয়েছে, অর্থাৎ তার মায়ের অবর্তমানে তাকে কে দেখবে, সেই কারণে একটা বিয়ে করার দরকার। এবং অর্থাৎ প্রত্যেকটা মধ্যবিত্ত ঘরে মা তার সন্তানদেরকে যেরকম বলেন, এক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি এবং একেবারে মায়ের কথা মেনেই মায়ের ছেলে Dilip Ghosh আজকে বিয়ের পিঁড়িতে বসছেন এবং দিলীপ ঘোষের বিবাহ অভিযান, সে প্রত্যেকটা মুহূর্তের আপডেট আমরাও দেখাবো। এবং এই মুহূর্তে দিলীপ ঘোষের বাড়িতে যে ছবি আমরা সম্প্রচার করছি, দিলীপ ঘোষের বাড়িতে সুকান্ত থেকে শুরু করে লকেট চট্টোপাধ্যায় তারা কিন্তু পৌঁছে গিয়েছেন এবং প্রত্যেকেই যেরকম দিলীপ ঘোষের মায়ের পায়ে হাত দিয়ে নমস্কার করছেন, এর পাশাপাশি দিলীপ বাবুকেও কিন্তু শুভেচ্ছা জানাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু শেষ পাওয়া খবর অনুযায়ী এমনটাই জানা যাচ্ছে।
একেবারেই সায়ন্তিকা, মানে এরকম ভাবে বলা যেতেই পারে যে rough and tough Dilip Ghosh এবার ছাদনা তলায়।
একদম, মানে Dilip Ghosh কার্যত দাবাং নেতা এমনটা বলাই যায় এবং বিভিন্ন সময় দিলীপ ঘোষের একাধিক মন্তব্য, সেই মন্তব্যকে কেন্দ্র করে কম জলঘোলা হয়নি। অনেকেই বলেছেন Dilip Ghosh ইচ্ছে করে বিতর্ক সৃষ্টি করেন, ইচ্ছে করে বিতর্ক তৈরি করেন এবং খবরের শিরোনামে থাকার জন্য তিনি কিন্তু এই ধরনের মন্তব্য করেন। কিন্তু সেই সমস্ত জায়গাকে সরিয়ে রেখে রাজনীতির যে ক্ষুরধার বুদ্ধি, সেই ক্ষুরধার বুদ্ধি কিন্তু দিলীপ ঘোষের রয়েছে এবং একাধিক কঠিন সময়ে BJP র বৈতরণী কিন্তু পার করে দিয়েছেন এই Dilip Ghosh. এবং যেরকমটা মনে করা হয়েছিল এতগুলো দিন পর্যন্ত যে Dilip Ghosh হয়তো চিরকুমার, তিনি চিরসিঙ্গেল থাকবেন, কিন্তু সেই বিষয়টাকে একদম ভুল প্রমাণ করে দিয়ে Dilip Ghosh কিন্তু আজকে থেকে একটা নতুন জীবনের দিকে পা বাড়াতে চলেছেন, এমনটা বলাই যায়।
একেবারেই সায়ন্তিকা, আর একটা বিষয়, প্রাতঃভ্রমণে গিয়ে তিনি কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হন এবং বিভিন্ন প্রশ্নের তিনি উত্তর দেন প্রাতঃভ্রমণ থেকেই, এবং তার যে এই যে প্রেম সেটি কিন্তু সেই প্রাতঃভ্রমণ থেকেই সূত্রপাত।
একদম, এই বিষয়টা নিয়ে কিন্তু কথা বলতেই হচ্ছে মৌসুমী। সকালবেলায় তিনি কিন্তু বেরোতেন প্রাতঃভ্রমণ করতে, অর্থাৎ তার শরীরকে ঠিক রাখতে, কিন্তু এই শরীরকে ঠিক রাখার সঙ্গেই কোথাও গিয়ে তার মনকে ঠিক রাখার জন্য কিন্তু একদম যোগ্য মানুষ রিঙ্কুকে তিনি কিন্তু খুঁজে পেয়ে গিয়েছেন। দুজনকেই আরপ্লাসের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা, তাদের আগামী জীবনটা যেন ভালো হয়। এবং ইতিমধ্যে একটা বিষয় কথা বলতেই হচ্ছে, এই যে প্রাতঃভ্রমণে গিয়ে Dilip Ghosh যে তার মনের মানুষকে খুঁজে পেয়েছেন, সেটাকে কেন্দ্র করে এই মুহূর্তে কিন্তু সোশ্যাল মিডিয়ায় একাধিক মিম ঘুরে বেড়াচ্ছে।
একেবারেই
সে জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন রকমের জলঘোলা যেমন হচ্ছে, বিভিন্ন রকমের রসিকতাও কিন্তু হচ্ছে। এর পাশাপাশি অনেকেই বলছেন যে রাজনৈতিক বিরোধিতা কিন্তু একটা মানুষের সঙ্গে অন্য একটা মানুষের থাকতেই পারে, কিন্তু বিয়েটা প্রত্যেকটা মানুষের একটা ভীষণ ব্যক্তিগত একটা জায়গা, তাই সেটাকে নিয়ে কোনো রকম কোনো হাসি ঠাট্টা না করে তিনি এই বয়সে এসেও, অর্থাৎ এই তার এখন যা বয়স, সেই বয়সে এসেও তিনি যে বিয়ের মতন একটা সিদ্ধান্ত নিতে পেরেছেন তার জন্য তাকে অভিনন্দন জানিয়েছেন অনেকেই। এবং আজকে সন্ধেবেলাতে যখন তাদের চার হাত এক হয়ে যাবে, অর্থাৎ ছাদনা তলায় বা বিয়ের মণ্ডপে তিনি যখন যাবেন, যদিও রেজিস্ট্রি হচ্ছে, কিন্তু সেই সময় দিলীপ ঘোষের লোক, তার ভাবি বউয়ের লোক কি হচ্ছে সেটাও কিন্তু অবশ্যই একদম নজরে রাখতেই হচ্ছে। মৌসুমী,
একেবারেই সায়ন্তিকা, আর একটা বিষয় সেটা হচ্ছে যে BJP মোর্চার নেত্রী রিঙ্কু মজুমদারের সঙ্গেই তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, তার এই BJP তে আসাটাও কিন্তু দিলীপ ঘোষের হাত ধরেই।
দেখো, এটা যেমন অবশ্যই রয়েছে, এর পাশাপাশি একটা কথা কিন্তু বলতেই হচ্ছে, যেহেতু দুজনেই একই দলের নেতা নেত্রী, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে রাজনীতির ক্ষেত্রে রাজনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তাদের দুজনেরই কিন্তু সমান একটা দায়িত্ব থাকবে। Dilip Ghosh একদিকে তিনি যেরকম BJP র একদম সমস্ত খারাপ ভালো সবকিছুর যেমন তিনি একটা অন্যতম স্তম্ভ এই মুহূর্তে রাজ্যের ক্ষেত্রে, ঠিক সেরকম ভাবেই তার স্ত্রীও যে আগামী দিনে একটা ভালো ভূমিকা বহন করবেন এই BJP কে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, কারণ 26শে বিধানসভা নির্বাচন, সেই জায়গায় দাঁড়িয়ে একদম সস্ত্রীক Dilip Ghosh লড়বেন ভোটের জন্য, এমনটা কিন্তু বলাই যায়।
একেবারেই তাই, একেবারেই তাই সায়ন্তিকা,
মৌসুমী।
একেবারেই তাই। ধন্যবাদ সায়ন্তিকা। সুতরাং রাফ অ্যান্ড টাফ Dilip Ghosh একেবারে ছাদনা তলায়, যদিও তারা কিন্তু আইনি মতে বিবাহটা সারবেন আজ সন্ধেবেলায়। তার আইবুড়ো নাম ঘোচাবেন এবারে BJP নেতা, সাংসদ এবং রাজ্য BJP র প্রাক্তন সভাপতি, এই সমস্ত দায়িত্ব তিনি পালন করেছেন। এবারে তিনি কিন্তু তার মন দেওয়া নেওয়ার পালা শেষ করে একেবারে আইবুড়ো নাম গুছিয়ে এবারে সংসার পাততে চলেছেন Dilip Ghosh.